ওয়াও! সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আর এই ভিডিওতে আজ আমরা রওনা হচ্ছি মিরিসা থেকে গলের দিকে, দক্ষিণ শ্রীলঙ্কার এক ঐতিহাসিক রত্ন গল ফোর্ট। প্রাচীন পর্তুগিজ ও ডাচদের তৈরি এই উপনিবেশিক শহরের প্রতিটি ইট পাথর যেন গল্প বলে। ঘুরে বেড়াবো গল ফোর্টের প্রাচীন অলিগলি ধরে, দেখব শত বছরের ঐতিহাসিক স্থাপনাগুলো। তাই চলুন দেরি না করে যাত্রা শুরু করা যাক। বন্ধুরা, আমরা রেডি টেডি হয়ে একদম হোটেল থেকে বের হয়ে যাচ্ছি মিরিসা থেকে গলের উদ্দেশ্যে। তো আমরা আবারও মিরিসা থেকে গলে যাব লোকাল বাসে করে। এখন বাজে হচ্ছে আটটা ষোলো, নয়টা বিশ বা সাড়ে নয়টার দিকে পৌঁছায় যাবো আমরা। দেখি। অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট। কি সুন্দর না? হ্যাঁ, গলের যে ক্লক টাওয়ার সেটা কিন্তু দেখা যাচ্ছে। বাস দিয়ে যাইতে যাইতেই এই জিনিসটা দেখতে পাচ্ছি, তারপর আমরা কাছে গিয়ে সেটা আরো সুন্দরভাবে দেখব। তো বন্ধুরা, আমরা কিন্তু মাত্রই বাস থেকে নামলাম, গল পৌঁছায় গেছি। আর একদম তপ্ত রোদ, কি বলবো, তাকাইতে পারতেছি না, এত রোদ। এই ক্লক টাওয়ারের সামনে থেকেই পুরো গল ফোর্টটা ঘুরে দেখার জন্য আপনারা টুকটুক পেয়ে যাবেন।
So all places normally six and a half kilometer, madam.
তবে টুকটুক ড্রাইভাররা অনেক দাম চায়, দর কষাকষি করতে হবে।
Here, temple, herbal garden, souvenir factory, all one. All places step by step photo. I take the photo, photo, photo.
One hour?
One hour. All places my tuk-tuk.
How much? One hour?
Middle one, ten dollars, sir, one hour. All places.
Ten dollar means কত?
And inside, inside time,
অনেক বেশি চাইতেছে।
Sri Lankan rupee three thousand.
No, দেখি একটু দরদাম করতে হবে, কমায় টমায় যদি পাওয়া যায়। এক হাজার পাঁচশো রুপিতে ওনারে নিয়ে নিছি।
উনি আমাদেরকে এক ঘন্টা ঘোরাবে। এই এক ঘন্টার মধ্যে এটা আমরা শেষ করব। তারপরে হচ্ছে আমরা রেলওয়ে স্টেশনে চলে যাব, সেখানে গিয়ে ট্রেনের টিকিট কাটবো এবং গল থেকে আজকে আমরা কলম্বো চলে যাব। তো আমার পেছনে যেটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে গল ফোর্টের একদম মেইন গেটটা, যেটা দিয়ে হচ্ছে ভেতর দিয়ে ঢোকে, এবং এটা কিন্তু ডাচরা বানাইছিল ষোলোশো আটষট্টি সালে। তাদের ভেতরের বিল্ডিং গুলাকে রক্ষা করার জন্য কিন্তু এই বড় একটা গেট বানাইছে তারা। তো আমরা এখন এটা দিয়ে ভেতরে যাব এবং ভেতরে কি কি আছে চলেন দেখি। আমরা ভেতরে ঢুকে গেছি। এই পাশে ডান পাশে একটা মিউজিয়াম আছে, ম্যারিটাইম গল মিউজিয়াম বলে এটাকে। এই যে মেইনলি আসলে এখানে বিল্ডিং গুলা আর হচ্ছে এই হ্যাঁ ইমারত গুলা দেখতে আসে মানুষজন। এই যে দেখেন কত সুন্দর।
Five.
Okay,
Place uh, Dutch church. You can go inside and uh, don't video.
Dutch church, ও এটা হচ্ছে Dutch church ছিল।
Don't video. You can take a photo.
এই যে
You can outside video. Don't go. Uh, don't video inside. Okay.
চার্চের ভেতরটা হচ্ছে এমন, আগের সব জিনিসপত্র রাখা আছে, তখনকার সময়ে যেগুলো ইউজ হইতো সবকিছু।
Excuse me, ma'am, no can't video.
ও ওকে ওকে okay ওকে, এখানে আসলে ভিডিও করতে মানা করছে, তারপরে একটু আমি দেখাই দিছি।
No video. Can you take on?
এভরি সানডেই হচ্ছে এখনো গির্জা হয় এখানে, সুতরাং এই চার্চটা কিন্তু চলমান। এটা হচ্ছে বেল টাওয়ার,
The bell. Yeah.
মানে যুদ্ধ হইতো তখন এই যে এই ঘন্টাটা বাজাইতো আর কি। Okay, let's go.
Take photo.
Okay. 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 Okay.
Just building.
Yeah. Okay. You take.
তো এটা হচ্ছে একটা ডিস্ট্রিক্ট কোর্ট ছিল
Video, video নিলেই হবে।
This is the silent place.
British আমলে, ডাচদের আমলে এই কোর্টটা ইউজ হয়েছে,
Now court also going on.
Now also functioning.
এবং এখন হচ্ছে ফাংশনিং কোর্ট হিসাবে ইউজ করে লঙ্কানরা।
ওই যে
তো এখনো দেখতে পাচ্ছি যে ভিতরে বিচার সালিশ হচ্ছে আর কি।
Time hospital.
আর এই বিল্ডিংটা হচ্ছে ডাচদের সময় হসপিটাল হিসেবে ইউজ হইতো।
Now no hospital. Now it is shopping complex.
ও, আর এখন হচ্ছে লঙ্কানরা এটাকে শপিং কমপ্লেক্স হিসেবে ইউজ করতেছে।
Shopping. They have the uh, they have the restaurant,
এই যে
রেস্টুরেন্ট আছে, hotel আছে।
hotels, jewelry shop, gem shop,
okay, restaurant আছে, হোটেল আছে, জুয়েলারি শপ আছে, আপনারা চাইলে এখান থেকে শপিংও করতে পারবেন।
stone. This is the police place.
Okay,
British time, the light
police station ছিল ইন ব্রিটিশ টাইম না?
British time.
ওকে, নাও
They have the nineteen sixty-seven. Nine.
হ্যাঁ ভেতরে যাই একটু, পুলিশ ইন সার্ভিস ট্রেনিং ইনস্টিটিউটের ভেতরে।
The Sri Lankan police The first uniform.
O তো এটা হচ্ছে শ্রীলঙ্কানদের পুলিশদের একদম প্রথম যে ইউনিফর্ম, এমন ছিল এটা আঠারোশো পনেরো সালে।
eighteen.
আর এটা হচ্ছে পুলিশ কনস্টেবলের ইউনিফর্ম ছিল আঠারোশো ছেষট্টি সালে।
This now they started the, the British, they are taking the uniform.
এই যে রেস্টুরেন্টে বসে বসে খাচ্ছেন বিদেশিরা। Yeah,
Uh, so many jewelry shop.
let's
That's the new harbor. New, new harbor.
new harbour. তো এটা হচ্ছে gun place, big gun place. British এবং ডাচরা এটা ব্যবহার করছিল। এখান থেকে হচ্ছে তারা হামলা করত শত্রুদের। তো ওইটা
Uh, new harbor, new. New harbor is there.
new Harbour,
They are coming to the ship channel. And the mercantile harbor, mercantile.
okay, cruise দেখা যাচ্ছে। তো আমি মনে করছিলাম যে এই গল ফোর্টটা আসলে এখন আর ইউজ হয় না, এটা শুধুমাত্র একটা মিউজিয়াম হিসেবে রাখা হয়েছে। কিন্তু এই দেখেন, এটা কিন্তু এটার ভেতরে একটা সিটি। হ্যাঁ, ছয়শো ফ্যামিলি নাকি এই সিটির মধ্যে বাস করে। গল ফোর্টের ভেতরে কত সুন্দর একটা মসজিদ,
The lighthouse,
পাশেই হচ্ছে এই যে লাইট হাউসটা।
the lighthouse made by the British.
তো আমরা এখন হচ্ছে লাইট হাউসে যাব আর হচ্ছে কয়েকটা ছবি তুলবো। এটা বিকালের দিকে এত ভাল লাগবে, অসম্ভব বলার বাহিরে। কিন্তু আমাদের আসলে উপায় নাই, আমরা তো গলে থাকবো না, আমরা চলে যাব। এই কারণে আমাদের হচ্ছে একদম তপ্ত দুপুরে ঘোরা লাগছে। কি সুন্দর দৃশ্য, এই দেখেন পাথরগুলা, একদম নীল পানি। তো এখান থেকে হচ্ছে কি সুন্দর লাগতেছে মসজিদটা। আর এই যে light house, this is flag rock না?
Sorry?
Flag rock.
Yes, black rock and the Dutch side, the, the
আচ্ছা, Dutch light house. ও, এটা হচ্ছে ডাচ লাইট হাউস ছিল, কিন্তু ভেঙে গেছে, শুধুমাত্র এটার একটা চিহ্ন রেখে গেছে। এখন শুধুমাত্র চিহ্ন আছে, আর কিছু নাই। ওফ, এখান থেকে সমুদ্র কি সুন্দর লাগতেছে, মনে হইতেছে গিয়া পানিতে ডুব দেই। আর কি ক্লিন না, কোনো বালু নাই, নিচে অনেক পাথর, এই কারণে মিরিসায় কিন্তু আমরা একদম বালু পাইছি, এটাতে কোনো বালু নাই। তো চারপাশটা হচ্ছে এরকম, খুবই সুন্দর। ওকে, সামনে যাই। এখানে দেখতে পাচ্ছি স্কুলের বাচ্চারা প্র্যাকটিস করতেছে, স্পোর্টস প্র্যাকটিস করতেছে ওরা। এটা হচ্ছে একটা বুদ্ধিস্ট টেম্পল, দেখেন। তো এখানে অনেক হোটেল আছে, একটু দাম বেশি, কিন্তু আপনারা চাইলে এই হোটেলগুলোতে থাকতে পারবেন। এটা হচ্ছে শ্রীলঙ্কান আর্মি ফোর্সের কোয়ার্টার। ঘুরে ফিরে আবার ওখানে চলে আসছি না, ক্লক টাওয়ারের কাছে। জায়গাটা কিন্তু বেশি বড় না, হ্যাঁ, লাগেজ না থাকলে আমরা কিন্তু হাইটাই ঘুরতে পারতাম। তো আমাদের হাতে অনেক বড় বড় দুটো লাগেজ ছিল, ব্যাগ ছিল, এই কারণে আমরা হচ্ছে টুকটুক ভাড়া করছি। তো আমরা একটু ভিতরে যাই। তো কাছ থেকে হচ্ছে এই ক্লক টাওয়ারটা দেখতে হচ্ছে এমন, আর দূর থেকে আমার মনে হয় যে দেখতে খুব সুন্দর লাগে। পুরোপুরি একদম এই গল ফোর্ট ঘুরে কিন্তু আমরা চলে আসছি শেষ মাথায়, মানে যে দিক দিয়ে শুরু করছিলাম প্রায় ওই দিক দিয়ে চলে আসছি। তো এখন আমরা এখান থেকে চলে যাব। তো গলের পর্বটা এখানেই শেষ করতেছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগছে। দৌড়াও দৌড়াও, সিট মনে হয় পাবো না।